আমি যখন জিপ লাইনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখনই হঠাৎ করে আমার চোখে পড়, আরে এটা আমি কি দেখতেছি, আমাদের ওল্ড রিভার সাইড কি ব্যাক দিয়ে দিল গেরিনা? তাই তো দেখা যাচ্ছে আমাদের old রিভার সাইড Back করে দিয়েছে। আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে এখান থেকে জিপ লাইনটা ধরে উড়াধুরা চলা শুরু করি। স্পিড দিয়ে যেতে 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 দেখি ও ভাই, আমাদের সেই ইমোশনের জায়গা ওল্ড রিভার সাইড, যেটা অনেকের মনেই নাই, তোমরা অনেকেই ভুলে গেছো। আর যারা নতুন প্লেয়ার আছো ভাই, জায়গাটা দেখে নাও যে আসলে কেমন ছিল এই জায়গাটা। দেখো লাল ড্রাম, ও ভাই রে ভাই অস্থির, লাল ড্রামের কথা তো মনে আছে না ভাই, তার মানে ব্যাগ দিয়ে দিচ্ছে। ও ভাই রে ভাই, দেখো এতদিন রিভার সাইড দেখতে কেমন ছিল আর এখন কেমন, মানে এটা কিন্তু উল্ট এন্ড অসাধারণ ভাই। এখান থেকে লুট পড়ে থাকতো, ফাইট করতাম, কতই না স্মৃতি জড়িয়ে আছে এখানে ভাই, অনেকের মনেই নাই। বেশিরভাগ নিউ প্লেয়ার তোমাদের মধ্যে, কারণ ওল্ড প্লেয়াররা অনেকে খেলা বাদ দিয়ে দিয়েছে। এমনি তোমরা ফেসবুক টেসবুকে দেখছো, বাট এই জায়গাটা আসলে এইভাবে তোমরা একদম খোলামেলাভাবে দেখো নাই। তো দেখো এই জায়গায় কি কি স্মৃতি জড়িয়ে আছে, ওল্ড প্লেয়াররা এখনো এটাকে মিস করে, শুধু এটাকে না ওল্ড পিককেও মিস করে কিন্তু। আর এটা দেখতে পাচ্ছি রিভার সাইড, ভাই রে ভাই আবার তো সেই খুশি লাগতেছে। যাই হোক এই জায়গাটা কিন্তু সব থেকে উঁচা ছিল, মানে যে বর্তমানে যে ঘর সেটা কিন্তু আছে, বাট একটু কাস্টমাইজ করে এই জায়গাটা নিচা করা হয়েছিল, তাই না? তো যাই হোক ভাই, যদিও ব্যাগ দিয়ে দিছে, এখন তো সেই লাগতেছে ভাই, আমার তো খুশিতে একদম কি কমু। এখান দিয়ে যে আমাদের এই যে মাঝখানে এতদিনই ছিল, কি বলে মাঝখানে নতুন একটা রিভার সাইডের ডিজাইন করছিল ভাই, এখানে রাস্তার মতো দেখা যাচ্ছে আগে, এখন কিন্তু মানে এতদিন কিন্তু নিচা ছিল, আর এখন দেখো ভাই উল্ট জিনিস এসে পড়ছে, খুব ভালো লাগতেছে। আর নিচে কিন্তু এখান দিয়ে কিন্তু দেখো লুট টুট হাবিজাবি এখান দিয়ে ছিল, এই নৌকা, তারপরে ঘর, এখান দিয়ে কিন্তু আমরা লাস্ট জুন পড়তো এখানে, লাস্ট জুনে কিন্তু এখানে ফাইট নিয়ে বুয়া করতাম ভাই, স্মৃতি জড়ানো ভাই। আমরা এখনো গেমে থাকলাম উল্ট প্লেয়ার হয়েও, কিন্তু অনেকে আছো যারা মনে করো খেলা টেলা অনেকে বন্ধ করছো, আবার অনেকেই কিন্তু আছো। এন্ড বিষয়টা কিন্তু একেবারে জোস ছিল। এখান দিয়ে দেখো ওয়াও কত লুকিয়ে লুকিয়ে থাকতাম পাথর পুথরে। তো এখন তোমাদের এর উপর থেকে পুরো ভিউটা দেখাই, দেখো কেমন ছিল। তো তোমরা দেখে একটু শান্তি নাও। আর ওই যে বাত, ওটা হচ্ছে বিশাল একটা বাত ছিল, মানে বাতটা এখন তো নর্মাল করা হয়েছিল, এখন আবার ব্যাক যেহেতু দিছে, তো এখন তোমরা আরো দেখতে পাবা খুব ভালোভাবে। এন্ড ভিডিওর শেষ না পর্যন্ত দেখে কেউ যায় না, কারণ বুঝতে পারবা না আবার উল্টা পুল্টা কি বুঝবা না বুঝবা, না বুঝে আবার উল্টা পুল্টা হ্যান ত্যান। তো যাই হোক তোমরা দেখতে থাকো। এই জায়গাটার কথা তো ভাই আমি নিজেই মনে করো ভুইলা টুইলা খায়া বসে আছি। তো যদি ব্যাক করে দেয়, যারা নতুন প্লেয়ার আছে তারা উপভোগ করতে পারবা। উলপিক ব্যাক দিলে তো তোমাদের উপভোগ করার কিন্তু সৌভাগ্য হবে। তো অলরেডি তো আমরা মনে করো পিকে ঘুরছি টুরছি, উল্ট জিনিসে আমাদের অভিজ্ঞতা আছে। অনেকেই নতুন প্লেয়ার আছে ভাই, তোমাদের অভিজ্ঞতা নাই। তো যাই হোক অনেকে আবার নতুন প্লেয়ার আছে, তাদেরও ইমোশন আবার উলপিক এই জায়গাগুলো তাদের ইমোশন। হঠাৎ করে আমি ভাবনার জগৎ থেকে বের হয়ে আসি এন্ড আমি এই জিপ লাইনের গোড়ায় ভাবতে ভাবতে দেখি আমাদের পিক যেমন তেমন, এবং জিপ লাইনের ওই পাশে দেখি আমাদের রিভার সাইড বর্তমানে যেমন তেমনই আছে। মানে এখন আমি ধান্দায় পড়ে আসছিলাম, চিন্তা ভাবনা করতেছিলাম আমাদের ওল্ড রিভার সাইড নিয়ে। এন্ড এমন ভাবনায় কে কে পড়েছো ভাই, কি ভাবনায় পড়লাম, মনে মনে ভাবলাম যে সত্যি মনে হয় পিক মানে রিভার সাইড ব্যাক দিছে, এখন দেখি কিছুই না।